একটু। হ্যাঁ
এটা আমি যখন মানে বানরের ভিডিওটা করছি তখন মানে এই যে এইভাবে,
হ্যাঁ হ্যাঁ ফেসবুক অ্যাপসটা যে তৈরি করছে তাকে কি বলতে চান যে তার কারণে আজকে সফল?
আরে উনারে ফাইলে তো আমি যে কলজার মধ্যে বইরা রাখলাম হইলে, মানে যে এত আনন্দ।
মানে এত আনন্দ লাগলো ওনাকে দেখলে, হ্যাঁ, যে ওনার উসিল্লা আজকে ভালো আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাসে আসলেন, কতদিন পর থেকে আর্নিং শুরু করলেন?
এ দুই মাস পরে।
দুই মাস পর থেকে আপনি আর্নিং শুরু করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে প্রথম যখন টাকাটা পান, প্রথম পেমেন্ট কত ছিল আর অনুভূতিটা কি
আমি প্রথম মানে ফেসবুকে টাকা তুলছি সতেরো হাজার পাঁচশো টাকা সর্বপ্রথম।
সর্বপ্রথম? তারপর এই টাকাটা হাতে পাওয়ার পরে কেমন লাগছে?
মানে টাকাটা হাতে পাইয়া মানে আমার অনেক কষ্টও লাগছে, মানে খুশিও লাগছে, মানে টাকাটা পাই মানে চোখের পানিগুলো রাখতে পারি নাই।
মানে জীবনের প্রথম আর্নিং সোশ্যাল মিডিয়া থেকে।
হ্যাঁ,
তো এই যে হায়াত, অনেকেই জানে না যে আপনার পূর্বের পেশা কি ছিল,
পূর্বের পেশা আমি ড্রাইভিং করতাম,
কি মানে কি ড্রাইভিং করতেন, মানে অটো সিএনজি এগুলি চালাইতেন, বোটবুটি বলতে চিনি না, টমটম চালাইতেন।
বোট বডি চালাইতাম আর কি। না না, বোট বডি, টমটম টমটম।
দর্শক আপনারা জানেন একজন টমটম চালক তার মাসে ইনকাম পনেরো লক্ষ টাকা। তো আসলে সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকেই বাংলাদেশের অনেক ক্রিয়েটরের অবস্থা পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু আপনার ভালো লাগে নাই যে এই সোশ্যাল মিডিয়া আপনার ভাগ্য খুলে দিছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগে
আজকাল অনেক মানে অনেক যারা আমরা আগের আমলে যারা সিনেমা করছে তারা অনেক দরিদ্র, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে অনেকে বড় লোক হয়ে যাচ্ছে। এই বিষয়টা কেমন লাগতেছে?
ওইটা, আমার কাছে অনেক ভালো লাগে যে কষ্ট করে কষ্ট সফলতা পাই।
ফেসবুক অ্যাপসটা যে তৈরি করছে তাকে কি বলতে চান যে তার কারণে আজকে সফল?
হ্যাঁ রে, উনারে ফাইলে তো আমি যে কলজার মধ্যে বইরা রাখলাম হইলে, মানে যে এত আনন্দ।
মানে এত আনন্দ লাগলো ওনাকে দেখলে, হ্যাঁ, যে ওনার উসিল্লা আজকে ভালো আছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় জানার ছিল, এই যে আমরা আপনারা যেহেতু ফানি ভিডিও ক্রিয়েট করেন, একটা প্রাপ্তবয়স্ক মানুষ আহ রুটে ঘাটে যখন ভিডিও তৈরি করেন, মানে মানুষে এই বিষয়টা কিভাবে দেখে মানে আপনাদেরকে?
আমি যখন মানে রোডের সাইডে ভিডিও করি তখন কিন্তু আমার ভিডিওগুলো অনেকই মানে দেখে, দেখা যখন থেকে মানে কিনু মানে যেটা ফানি ভিডিও, এই ভিডিওটা দেখে মানে ওরা কিন্তু অনেক আনন্দ পায়, তখন কিন্তু আমারে মানে ঘিরালা ওরা মানে ভিডিওটা দেখতে।
হুম হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ এরকম কি হয়েছে যে কোনো হেনস্থার শিকার হয়েছে না, এই কইতে টিকটকার আছে যা এখান থেকে মারুম এরকম?
না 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 হ্যাঁ সবাই জানে।
হ্যাঁ, সবাই জানে যে আপনি আর্নিং করেন, এই জন্য আপনারা ভালোবাসে নাকি?
আর আমি যে জায়গায় ভিডিও করতে এই জায়গাতে আমার অনেক মানুষ সাপোর্টও করে।
ধরেন এমন হয়েছে যে একটা মানুষ ভালো পাচ্ছেন আবার আপনার ভক্ত আয়া মানে আপনার পক্ষে সাপোর্ট করছে, এমন কোনো ঘটনার কথা বলতে পারবেন?
না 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 না, কিন্তু আমাকে আমার সাথে আমি যে ভিডিও করি কিন্তু আমার সাথে কারো কেউই মানে আচার ব্যবহার খারাপ করে না, সবাই আমাকে মানে সবাই ভালো করে।
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো করে, কারণ আপনার ভিডিওগুলি সবাই দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আপনারা যারা অনেকেই রাস্তাঘাটে যারা ফানি ভিডিও ক্রিয়েট করে তাদেরকে টিকটকার বা অনেক আজে বাজে কথা বলেন, কিন্তু আসলে এইসব ভিডিও করে অনেকের আমাদের গ্রামের বা শহরের অনেকের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। সর্বশেষ আপনি কি বলতে চান যে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি ভিডিও নিয়ে, আপনার ভিডিওর মান বা কোয়ালিটি কেমন হবে সামনে?
সামনে আরো ভালো হবে, চেষ্টা করবো ভালো দিতে।
আরো ভালো হবে, মানে এই ধরনের ভিডিও করবেন।
হ্যাঁ, এই ধরনের ভিডিও করেন যাতে আরো ভালো হয়।
আচ্ছা, আমাদের যারা দর্শক আছে তাদের একটু মানে আপনার অঙ্গভঙ্গির একটু অ্যাক্টিং করে দেখান, আপনার গলাগুলি কিভাবে বাঁকান বা কোনো সমস্যা হয় কিনা।
বেখানে তো যাইবই।
হ্যাঁ,
আচ্ছা একটু দেখাই।
আচ্ছা, একটু বের করে লইতে হবে। এটা কিসের কার্ড ভাই?
ওইটা যে মানে হ্যাঁ হ্যাঁ এটা
মেডিকেলের ফার্স্ট নাকি? মানে আপনি রোগী নিয়ে আসছেন যে। আচ্ছা, তারপর দেখান একটু। হ্যাঁ
এটা আমি যখন বানা বানরের ভিডিওটা করছি তখন মানে এই যে এইভাবে
হ্যাঁ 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 আচ্ছা, এই যে এভাবে গলা টানা দেন, মানে এরকম কোনো ভয় লাগে না যে গলার রগ কি চিড়ে যায় কিনা বা ভিডিও করতে গিয়ে কোনো এ করেন না, ভয় পান না?
না না কি ভয় পাই না না
তো দর্শক, আসলে আপনারা অনেকেই জানেন না, আমি প্রথমে ভাবছি এই লোকটার ভিডিও করার আগে মনে হয় এই লোকটা যে পরিমাণে ভিউ দেয়, মনে হয় ওই লোকের সাথে গেলে কথা বলতে গেলে পারমিশন লাগবে। আসলে উনি খুব ভালো মনের মানুষ, সবাই ওনাকে একটু আরো দোয়া করবেন উনি যাতে আরো অনেক বড় হতে পারে। তো ভাই, আপনার এই যে চলাফেরা খুব সাদামাটা, তো আপনি এত টাকা কামান, এই যে একটা স্যান্ডেল পরে আসছেন, আমি তো ভাবছি আপনার মানে ক্যামেরার আড়ালে জীবন প্রাইভেট কার্ডে চলবেন বা আপনার সিকিউরিটি থাকবে, আপনার সাথে ধরা ছোঁয়ার বাইরে থাকবো আমরা।
না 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 আমি এসব স্বপ্ন লিয়ে ঘুরি না যাতে আমার পাশে সিকিউরিটি থাকবে, প্রাইভেট কার লিয়ে ঘুরবো। আমি এমন মানুষ মানে যে পর্যন্ত আমারে আল্লাহ পাক বাঁচায় রাখে আমি এইভাবেই থাকবো,
মানে যত বড় হন, ধরেন আপনার ব্যাংকে ধরেন দশ কোটি টাকা আছে, সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করলেন, তারপর আপনার চলাফেরা এমনই থাকবো?
আমার এইভাবেই থাকবো।
হ্যাঁ
দশ কোটি না যদি পঞ্চাশ কোটি টাকা আমার ব্যাংকে থাকে আমি এভাবেই যাব।
হ্যাঁ। দর্শক, আসলে মাটির মানুষ, ভালো মনের মানুষ, গ্রামের মানুষ, এটাই কিন্তু হায়াতুল ভাইয়ের মানে কথায় পরিচয় হইলো। তো যাই হোক, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ভাই ভালো ভালো ভিডিও আমাদের দর্শক বা পৃথিবীর সবাইকে উপহার দিবেন, ঠিক আছে?
হুম আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আপনারা আরো ভালো ভালো বিনোদন দিতে পারি।
তো যাই হোক, সবাই ভিডিও ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।